তিনি ছিলেন লাখো মানুষের প্রিয় বক্তা। তার মুখে ছিল কুরআন ব্যাখ্যার এমন শক্তি যা শুনে মানুষ কাঁদত, ভাবত ও নিজেকে পরিবর্তিত করত। কিন্তু একই মানুষকে নিয়ে তৈরি হয়েছে ভয়াবহ বিতর্ক, বিচার, রাজনীতি ও মৃত্যু পর্যন্ত। কে এ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী? আজ আমরা জানব তার জীবনের কাহিনী, আলো, অন্ধকার ও প্রতিবাদের গল্প।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব।
আপনি দেখছেন BioMotiveX, যেখানে আমরা তুলে আনি এমন মানুষদের গল্প যারা প্রভাব ফেলেছেন সমাজে, ইতিহাসে, মানুষের হৃদয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জন্মগ্রহণ করেন 1940 সালের 2 ফেব্রুয়ারি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার পূর্ব জ্ঞানপাড়া গ্রামে। এক ধর্মপরায়ণ মুসলিম পরিবারে তার জন্ম। তার পিতা মাওলানা ইউসুফ আলী ছিলেন একজন সম্মানিত আলেম এবং গ্রামে ইসলামী চর্চায় নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব। মা মরিয়ম খাতুনও ছিল একজন অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ। শৈশব থেকে সাঈদীর মধ্যে ইসলামী শিক্ষা ও আধ্যাত্মিক অনুরাগের বীজ রোপিত হয়েছিল। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা হলেও তিনি ছিলেন ছোট থেকেই জ্ঞানপিপাসু ও বুদ্ধিদীপ্ত। তার পরিবার তাকে কোরআন শিক্ষা দেন স্থানীয় মক্তবে। মাত্র 5 বছর বয়সে তিনি কোরআন শরীফ পড়তে শেখেন এবং এর প্রতি গভীর ভালোবাসা গড়ে তোলেন। কৈশোরে তিনি গ্রামের বিভিন্ন ইসলামী মাহফিল, ওয়াজ, তাফসির শুনে অনুপ্রাণিত হন। বিশেষ করে বড় বড় বক্তাদের ভাষণ শুনে তার মধ্যেও বক্তা হওয়ার আগ্রহ জাগে। তার কণ্ঠে ছিল স্পষ্টতা, আবেগ, আত্মবিশ্বাসের মিশ্রণ, যা ভবিষ্যতে বড় আলেম হওয়ার ইঙ্গিত দিয়েছিল তখনই। এই শৈশব ও কিশোর বয়সে ধর্মীয় আবহ, পারিবারিক অনুশাসন এবং ইসলামের প্রতি গভীর ভালোবাসার পরবর্তী জীবনে দেলোয়ার হোসেন সাঈদীকে গড়ে তোলে এবং বহু আলোচিত, শ্রদ্ধেয় ও বিতর্কিত আলেম হিসেবে পরিচিতি পান। দেলোয়ার হোসেন সাঈদীর প্রকৃত গঠন শুরু হয় তার শিক্ষা জীবন থেকে। প্রাথমিক ইসলামী শিক্ষা গ্রহণ করেন স্থানীয় মক্তব ও মাদ্রাসায়। ছোটবেলা থেকে তার মুখস্থ শক্তি ছিল অত্যন্ত প্রখর। তিনি অল্প বয়সে কুরআন শরীফের অনেক সূরা মুখস্থ করে ফেলেন। তার প্রতিভা দেখে শিক্ষকরাও তার প্রতি বিশেষ নজর দিতে শুরু করেন। এরপর তিনি ভর্তি হন ফরিদপুরের বোয়ালমারী জামিয়া ইসলামিয়া অ্যারাবিয়া মাদ্রাসায়।
তিনি আরবি সাহিত্য, নাহু সারফ, তাফসির ও হাদিসের প্রাথমিক ভিত্তি তৈরি করেন। কঠোর অধ্যবসায়, রাত জেগে পড়াশোনা এবং গভীর মনোযোগের মাধ্যমে অল্প সময়ে তিনি সবার মধ্যে আলাদা হয়ে ওঠেন। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা শেষে তিনি ইসলামী উচ্চশিক্ষার জন্য যান কলকাতায়। উল্লেখযোগ্যভাবে তিনি ভারতের বিখ্যাত দেওবন্দ ঘরানার মাদ্রাসায় হাদিস ও তাফসিরের উপর বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। সেখানে তিনি দাওয়ায়ে হাদিস সমাপ্ত করেন, যা একজন ইসলামী আলেমের সর্বোচ্চ স্তরের শিক্ষা হিসেবে ধরা হয়। শুধু পাঠ্যপুস্তক নয়, তিনি ক্লাসের বাইরেও প্রচুর কিতাব পড়তেন, যেমন তাফসির ইবনে কাসির, ফিকহুস সুন্নাহ সহ বিভিন্ন হাদিসের গ্রন্থ। বিভিন্ন বড় আলেমের সংস্পর্শে এসে তার চিন্তাভাবনা আরও ঋদ্ধ হয়। এ সময় তিনি নিজের মধ্যে বক্তৃতা, লেখালেখি এবং দাওয়াই যোগ্যতা গড়ে তুলতে থাকেন। ইসলামী দর্শন, সামাজিক ইস্যু ও মানবিকতা, এই তিনটি স্তম্ভকে ভিত্তি করে গড়ে ওঠে তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি। পরবর্তীতে এই জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে তিনি গড়ে ওঠেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী বক্তা ও চিন্তাবিদ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ছিল তার বক্তৃতার জগতে প্রবেশ। ইসলামী জ্ঞান অর্জনের পর যখন তিনি দেশে ফিরে আসেন, তখন থেকে তিনি গ্রামেগঞ্জে ইসলাম প্রচারের উদ্দেশ্যে মাহফিল করতে শুরু করেন। প্রথম দিকে ছোট পরিসরে মাহফিলে অংশগ্রহণ করতেন, কিন্তু তার কণ্ঠের আবেগ, ভাষার গভীরতা এবং স্পষ্ট উচ্চারণ শ্রোতাদের মনে অন্যরকম দাগ কাটে। তার তাফসির অর্থাৎ কুরআনের ব্যাখ্যা ছিল সহজ, হৃদয় ছোঁয়া এবং বাস্তব জীবনের সাথে সংযুক্ত। তিনি যখন কুরআনের আয়াত ব্যাখ্যা করতেন, শ্রোতারা শুধু শুনতেন না, কাঁদতেন, ভাবতেন এবং জীবনের ভুলগুলো থেকে ফিরে আসার চেষ্টা করতেন। বিশেষ করে তিনি যখন নারী অধিকারের কথা বলতেন, সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে কোরআনের দৃষ্টিভঙ্গি তুলে ধরতেন, তখন তা সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যেত। 1980-90-এর দশকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে তার মাহফিল হতো। বহু মানুষ শত শত কিলোমিটার পাড়ি দিয়ে তাকে সরাসরি শুনতে আসতেন। তখনকার কোনো প্রযুক্তিগত সুবিধা ছাড়াই শুধু মুখে মুখে তার নাম পৌঁছে যেত বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তার বক্তৃতার একটি বিশেষ দিক ছিল আবেগ ও দাওয়াই শক্তি। তিনি এমনভাবে বলতেন যেন প্রতিটি শব্দ হৃদয় ছুঁয়ে যায়। কখনো হাসতেন, কখনো কাঁদতেন, আবার কখনো কঠিন বাস্তবতা তুলে ধরে মানুষের বিবেক নাড়িয়ে দিতেন। বিভিন্ন মিডিয়া, ক্যাসেট ও পরে সিডির মাধ্যমে তার বক্তৃতা দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। বহু মানুষ তার বক্তৃতার মাধ্যমে ইসলামের প্রতি আগ্রহী হয়, নামাজে ফিরে আসে এবং নতুন করে জীবন গড়ার অনুপ্রেরণা পায়। এই সময় থেকে তিনি শুধু আলেম নন, হয়ে ওঠেন একজন ইসলামী আন্দোলনের প্রভাবশালী কণ্ঠ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবন শুধু ইসলামী বক্তৃতা ও আলেমের পরিচিতির মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের একজন প্রভাবশালী মুখ। তিনি ইসলামী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর সক্রিয় সদস্য ছিলেন।
এবং 1996 ও 2001 সালে পিরোজপুর ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
আমি এখন মাননীয় সংসদ সদস্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংসদে তার উপস্থিতি ছিল একেবারে আলাদা। ইসলামী চিন্তা ও সামাজিক ন্যায়ের পক্ষে জোরালো ভাষণ দিতেন। ফলে ধর্মপ্রাণ মানুষের কাছে তিনি হয়ে ওঠেন একজন আদর্শিক নেতা। তবে এখানেই জীবন বাঁক নেয়। 2010 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে 1971 সালের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, যুদ্ধকালীন সময়ে তিনি পিরোজপুরে হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ বিভিন্ন অপরাধে জড়িত ছিলেন। এসব অভিযোগই তাকে দেশের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত ধর্মীয় নেতা হিসেবে পরিণত করে। 2013 সালে ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। এই রায়কে কেন্দ্র করে দেশজুড়ে বিশাল বিক্ষোভ হয়। একদিকে ছিল শাহবাগ আন্দোলন, যারা এই রায়কে স্বাগত জানায়। অন্যদিকে ছিল সাঈদীর সমর্থকরা, যারা এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে। সারা বাংলাদেশে সহিংসতা, সংঘর্ষ এবং বহু হতাহতের ঘটনা ঘটে। 2014 সালে বাংলাদেশের সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ডের রায় পরিবর্তন করে তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। তার সমর্থকরা বিশ্বাস করতেন এটি ছিল একটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আবার বহু মানুষ ও মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি তাকে একজন যুদ্ধাপরাধী হিসেবেই দেখেছে। এই দ্বৈত দৃষ্টিভঙ্গি সাঈদীর জীবনে সবচেয়ে জটিল বাস্তবতা। তবে বিচার, কারাবাস সবকিছুর মধ্যে একটি ব্যাপার অস্বীকার করার সুযোগ নেই, তার জনপ্রিয়তা ছিল অসাধারণ। বিচার চলাকালীন সময় ও কারাবাসের সময় লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করত, বিভিন্ন জায়গায় মুক্তির দাবিতে মানববন্ধন করত এবং তার পুরনো বক্তৃতাগুলো শোনার জন্য ইউটিউব, ফেসবুক ও অডিও ক্যাসেটে আগ্রহ দেখাত। তিনি শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তার চেয়েও বেশি একজন আবেগের মানুষ, একজন ধর্মীয় প্রতীকের মতো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনাবসান ঘটে 14 আগস্ট 2023। কারাবন্দী অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রাত 8টার দিকে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 83 বছর। তার মৃত্যুর খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে। কেউ দোয়া করেছিলেন, কেউ কাঁদছিলেন, আবার কেউ তার বিচারের বিষয়টি নিয়ে আলোচনাও করেছিলেন। দাফনের জন্য তার মরদেহ নেওয়া হয় নিজ জেলা পিরোজপুরে। সেখানে লাখো মানুষের ঢল নামে। অনেক মানুষ মধ্যরাতে শত শত কিলোমিটার পাড়ি দিয়ে ছুটে যান তার শেষবারের মতো দেখার জন্য।
তার জানাজায় মানুষের ঢল ছিল অভাবনীয়, যেখানে যেন একটি যুগের অবসান দেখতে এসেছিল একটি জাতি। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু শুধু একজন আলেম বা রাজনীতিবিদের মৃত্যু ছিল না, এটি ছিল বাংলাদেশের ইসলামী চিন্তা, বক্তৃতা ও আন্দোলনের একটি অধ্যায়ের সমাপ্তি। তিনি জীবিত অবস্থায় হাজার হাজার বক্তা ও ইসলামী কর্মীর অনুপ্রেরণা ছিলেন। তার ওয়াজ, কুরআনের তাফসির এবং দ্বীনের দাওয়াত অনেক তরুণকে আল্লাহর পথে ফিরিয়ে এনেছিল। তার আলোচনায় কেবল ধর্মের কথাই থাকতো না, থাকতো ন্যায়, মানবতা, দুনিয়া ও আখিরাতের ব্যালেন্স। কিন্তু একথা সবাই মানে তিনি ছিলেন একজন শক্তিশালী প্রভাবক, যিনি মানুষের অন্তর ছুঁতে জানতেন। আজও ইউটিউবে, ফেসবুকে তার হাজারো বক্তৃতা ছড়িয়ে আছে। বহু মানুষ এখনও তার কণ্ঠ শুনে পথ খুঁজে পান। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অনন্য ইতিহাস। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি নাম, যা একদিকে যেমন আবেগ ও ভালোবাসার প্রতীক, অন্যদিকে তেমনই বিতর্ক ও ইতিহাসের অংশ। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন অগণিত মানুষের হৃদয়ের অমর ছাপ। রেখে গেছেন এমন এক দাওয়াতি ধারা যা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে পড়বে। তার জীবনের আলো আঁধারি, ভালোবাসা ও বিদ্বেষ সব মিলিয়ে তিনি ছিলেন এক যুগের প্রতিনিধি। আপনি যদি চান এমন ব্যক্তিদের জীবন থেকে অনুপ্রেরণা নিতে, জানতে চান ইতিহাসের গভীর অধ্যায়গুলো, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BioMotiveX। আমরা আপনাকে পৌঁছে দেব এমন গল্প যা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান দেলোয়ার হোসেন সাঈদীর কোন কথাটি আজও আপনার মনে গেঁথে আছে। পরবর্তী ভিডিওগুলো দেখা হবে আরেক অনুপ্রেরণার গল্প নিয়ে। এখনই সাবস্ক্রাইব করুন BioMotiveX, কারণ প্রেরণা থেমে থাকলে জীবন থেমে যায়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।